আসসালামু আলাইকুম ভিউয়ার, এখন আমি আপনাদেরকে যে মসজিদটি দেখাতে চলেছি এটি নোয়াখালীর ঐতিহ্যবাহী মসজিদগুলোর মধ্যে অন্যতম একটি মসজিদ। এটি কবিরহাট উপজেলার ভূঁইয়ারহাট সংলগ্ন দৌলতরামদি গ্রামে অবস্থিত। আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি 1770 সাল নির্মিত 254 বছরের পুরনো একটি ঐতিহ্যবাহী মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার, আমি মসজিদটিতে আসছিলাম আজকে শুক্রবার জুমার দিন নামাজটা পড়ার জন্য। আলহামদুলিল্লাহ, নামাজটা পড়ার পরে আমার শরীরটা শীতল হয়ে গেল। ভিউয়ার, আপনাদেরকে যে মসজিদটি দেখাতে চলেছি, উইকিপিডিয়ার মধ্যে ধারণা করা হয় চট্টগ্রাম বিজয়ের প্রথম মুসলিম বাংলার প্রথম স্বাধীন সুলতান ফখরুদ্দিন মোবারক শাহ কবিরহাটে জন্মগ্রহণ করেন। 1770 সালে শেখ নুরুল্লাহ চৌধুরী ও শেখ মজরুল্লাহ চৌধুরী এই মসজিদটি রমজান মিয়া মসজিদটি প্রতিষ্ঠা করেন। সেই থেকে 2024 সাল পর্যন্ত প্রায় 250 বছর 254 বছরে দাঁড়িয়ে আছে কালের বিবর্তনে ঐতিহ্য পুরানো এই মসজিদটি। ভিউয়ার, আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি 254 বছরের পুরনো মসজিদ বলে মনে হয় কাছে আসলে, কিন্তু মসজিদের কারুকাজ এবং নকশাগুলো দেখলেই বোঝা যায় মসজিদটি মুঘল সাম্রাজ্যের স্থাপত্যের মধ্যে অন্যতম একটি স্থাপত্য, যেটি আপনারা এখন দেখতে পাচ্ছেন। মসজিদটির গায়ে যে নকশাগুলো করা আছে এগুলো স্বাভাবিক আমাদের বর্তমান কোনো শিল্পীর আঁকা বা শিল্পীর গড়া কোনো মসজিদের মতো মনে হচ্ছে না। এটি 1770 সালে নির্মিত মসজিদ। এটি 2250 থেকে 254 বছরের চেয়ে বেশি পুরনো মসজিদ। এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মসজিদের বারান্দা, অর্থাৎ সামনের অংশটি। এটির মধ্যে শুক্রবারে মানুষ জুমার নামাজ আদায় করে, আর পাঞ্জাগানা মসজিদের নামাজ হয় ভিতরে। ভিউয়ার, আপনারা যে মসজিদটি নিয়ে এখন দেখতে পাচ্ছেন, আমি যে মসজিদটি নিয়ে আপনাদের সামনে কথা বলছি, এটি আমাদের নোয়াখালীর ঐতিহ্যবাহী প্রায় 250 থেকে 300 বছরের পুরনো মসজিদগুলোর মধ্যে অন্যতম একটি মসজিদ। এই মসজিদের ভিতরের অংশ আমি এখন আপনাদেরকে দেখাতে চলেছি। মসজিদের ভিতরের অংশ আপনারা দেখতে পাচ্ছেন তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটির তিনটা খুবই আলাদা আলাদা ভাগ করা তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি। মসজিদের উপরের গম্বুজগুলো এক একটার উচ্চতা প্রায় আপনার 15 থেকে 17 ফুটের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরের অংশটা অতি পুরনো। মসজিদটির গায়ে এখনো শেওলা লেগে আছে। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের কোনো সংরক্ষণ নেই, রাষ্ট্রীয়ভাবে কোনো সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়নি। এই পুরান মুঘল সাম্রাজ্যের একটি স্থাপত্য নিদর্শন, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কালের বিবর্তনে শত শত বছরের পুরনো হয়ে মসজিদটি জলাজীর্ণ হয়ে পড়ে আছে একটি ঝড়ঝাপের মধ্যে। কিন্তু আমাদের রাষ্ট্রীয়ভাবে আর্কিটেকচাররা যারা আছেন ওনারা কিন্তু এটা নিয়ে কোনো পদক্ষেপ নেননি। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের গায়ে যে আস্তরগুলো করা ছিল, মসজিদের গায়ে সুরকি পাথর যে আস্তরগুলো করা আছে, এগুলো ধীরে ধীরে খসে পড়ছে। মসজিদটি যদি পুনর্সংরক্ষণ না করা হয় তাহলে অতীতে হয়তো মসজিদটি আমরা হারাতে চলেছি আমার মনে হচ্ছে। আমি এখন আছি মসজিদের পিছনের অংশ। মসজিদটি একদম জরাজীর্ণ, জঙ্গলের মধ্যে অবস্থিত, কোনো ধরনের পুনর্সংরক্ষণ করা হয়নি মসজিদটাকে। মসজিদের সভাপতি থেকে শুরু করে মসজিদের সংলগ্ন যে সমস্ত লোকজন আছে এলাকার, ওনারা দু একজন মিলে মসজিদ টিকিয়ে রেখেছেন। তাই কালের বিবর্তনে মুঘল সাম্রাজ্যের একটি স্থাপত্য যাতে ধ্বংস হয়ে না যায়, সরকার এবং দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি। আমি RZ Zia.